বম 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 ভুসি, পাগলা দেখলে পাগলি খুশি। এই গাঞ্জা খাইতে যাই হাসবে, তার মাইক সেওয়া সাগরত ভাসবে। দেরে টান সুখ টান সুখ টান।
এ জারুয়া মরাটাক মুই খুঁজি পাবার নাইছং না, সারা বিয়ান বেলা খুঁজি বেরবার নাইছং, জারুয়াটার খবর নাই, ঘরত চাল নাই, ডাল নাই, তেল নাই, নুন নাই, ওই যে কন্ডে গেইছে।
মদ গাঞ্জা চরস খায়া হয় পাগল, যাই মদ গাঞ্জা খায়া হয় পাগল, তাই হইল এক নাম্বার ছাগল। বম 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 ভুসি, পাগলা দেখলে পাগলি খুশি। গাঞ্জা খাইতে যাই হাসবে, তার মাইক ছাওয়া সাগরত ভাসবে। টান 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 টান, সুখ টান সুখ টান, দেরে দেরে কষা টান।
কেরে গোলাম, কেরে হারামজাদা, মুই তো খুঁজি বেরবার নাইছং, ঘরত চাল নাই, ডাল নাই, আর তুই এটে বসি গাঞ্জার আসর বসাছিস, গাঞ্জা টানবেন নাচিস, তোর যে বাড়িত ভাত নাই, তোর খবর আছে।
শালার জ্যাটে যায়া বাঘের ভয়, স্যাটে গেলে রাইত হয়। এই মোর শালি মন্দির বেটি, তোর জন্যে গাঞ্জা খায়াও শান্তি নাই। বাড়ি সারি পাতারত আনু, সেই পাতারত তুই এলানা গাছের তলত আসিয়ে মজার সুখে গাঞ্জা টানিম, গাঞ্জা টানি মাথাটার পিনিকটে দূর করিম। সেই কারণে এডে আনু, এডে আসিয়াও শান্তি নাই, এডে আসিয়াও তুই জলবাদ ধরছিস রে মোর শালি মন্দির বেটি।
এ গোলামের বেড়া গোলাম, তুই গাঞ্জা খাবু, মদ খাবু, জুয়ের আসর বসাবু, কেসিনো খেলাবু, তোর সংসার দেখবে কাই রে? তোর সংসারত যে চাল নাই, ডাল নাই, তোর সংসার যে মুই করিম, কি দেখিয়ে তোর সংসার করিম? তুই তো জুয়েরু, তুই তো গাঞ্জারু, তুই তো মজারু।
ওরে মোর শালি মন্দির বেটি, মুই জুয়েরু হং, গাঞ্জারু হং, মদারু হং, যেটা শখ সেটে হং। মুই যাতে মাতাল তার তালে ঠিক, মোর তাল কিন্তু ঠিক আছে। সংসারত কোন জিনিস আছে কোন জিনিস নাই ওটা মুই ভালো করিয়া জানো। মুখের সামন থাকি দূর হ, তাড়াতাড়ি আড়ে থাকি যা, পিনিকটা আগত দূর করং, তারপর দেখ চাইল আছে না ডাইল আছে সবগুলাই আনিম। তুই মুখের সামন থাকি দূর হয়লা।
এদন করিয়া নেশা করতে করতে, মদ খাইতে, গাঞ্জা খাইতে, জুয়া খেলতে সংসার যে তুই দামেশ করি ফেলাছিস, ধ্বংস করি ফেলাছিস, এই সংসার তো আগুন ধরি যাবে, এই সংসারত কিছুই থাকবে নয়। কয়দিন পর তো তুই বউ বন্ধক থুবু রে, বউ বন্ধক থুইয়ে তুই গাঞ্জা খাবু, গাঞ্জার আসর বসাবু, তোর সংসার মুই করবেন নং, তোর তোর কপালত ঘুরে মুই রে হারামজাদা।
সংসার সংসার মারাইস না, সংসার আছে মুই আসুং, মুই তিন বেলা ভাত না খায়া থাকতে পারবাইম, কিন্তু মোক টানা নাগবে, কলকিত ভরা নাগবে, কলকিত ভরে একটা না একটা দিনে সুখ টান দেওয়া নাগবে। মুই যদি সুখ টান না দেন মোর কামত মন বইছে না, মোর টাকা পয়সা কামাই করার তখন ধান্দা ওঠে না। মাল যখন খাইম, মাথা যখন ঠিক থাকবে, পিনিক যখন থাকবেন নয়, তখন টাকা পয়সা জালনার ফাঁক দিয়ে ঘরের ভিতরে ঢুকবে। তুই ভাগে কাটে থাকি।
তোর পিনিক মুই ছোটাইম রে, তো পুলিশের হাতত ধরে দেম, তোক চোদ্দ শিকের ভাত খিলেম, তোক জেলত পচে মারাইম মুই রে, তুই জেলত পচিয়া মরবু, সেই ব্যবস্থা করবে নাইছং। মুই তোর বউ হয়া তোর নামে মামলা করি দেম, গাঞ্জার মামলা করি দেম, তুই গাঞ্জা খাইস তো খাইস, গাঞ্জারও ব্যবসা করিস, এটা নিয়ে তোর নামে মামলা করিম মুই।
তুই থানাত গেলু আর মোর নামে মামলা করলু, পুলিশ তোর বাপ হয় না তোর দুলে ভাই হয় না তোর ভাতার হয়, সেটাই মুই দেখিম। পুলিশও কইলেই মোক ধরি নিয়ে যাবে, প্রমাণ নাগবে, সাক্ষী নাগবে। গাঞ্জা তো মুই খাং, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। গাঞ্জার ব্যবসা করং না, গাঞ্জা খাং ঠিকে, বম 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 ভুসি, পাগলা দেখলে পাগলি খুশি। এই গাঞ্জা খাইতে যাই হাসবে, তার মাইক ছাওয়া সাগরত ভাসবে। এলা তুই মুখের সামন থাকি দূর হ।
আজকে হয় তোর একদিন না হয় মোর একদিন। মুই এলাই থানাত যাবার নাইছং, এলাই থানাত যায়া কোন যে ফক্কর আলী গাঞ্জার আসর বসায় প্রত্যেক দিন বটের তলত, তোর নামে মুই মামলাই করিম। মামলা না করলে তুই সোজা হবার নইস।